দর্শক, আমরা রয়েছি ফরিদপুর শহর থেকে 7 কিলোমিটার দূরে তাম্বুলখানা বাজারে। তাম্বুলখানা এই এলাকাটি কিন্তু পল্লীকবি জসিম উদ্দিনের নানার বাড়ির এলাকা, আর সে কারণেই তাম্বুলখানার কিন্তু আলাদা ঐতিহ্য রয়েছে। এখান এক নামেই তাম্বুলখানাকে মানুষ চেনেন। তাম্বুলখানা বাজারটি কিন্তু খুবই সুন্দর, বেশ পরিপাটি করে যেন সাজিয়ে রাখা হয়েছে। আমরা দেখছি তাম্বুলখানার বেশ কয়েকটি মিষ্টির দোকান, বিভিন্ন ধরনের ফলের পাশাপাশি এখানে স্থানীয়ভাবে উৎপাদিত সবজি এবং দুধ পাওয়া যায়। পল্লীকবি জসিম উদ্দিনের সাথে যেন গ্রামের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আর এই তাম্বুলখানা মিশে আছে যেন তার সেই সৃষ্টির সাথেই। দর্শক, আমরা দেখতে পাচ্ছি তাম্বুলখানা বাজারটি বিভিন্ন ধরনের পসরায় সাজানো, মোটামুটি সাজানো গোছানো এই বাজারটি কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। ফরিদপুর শহর থেকে সালথা উপজেলার সাথে যোগাযোগের জন্যে যে সড়ক রয়েছে, সেই আঞ্চলিক সড়ক ধরে 7 কিলোমিটার আসার পরে এই বাজারটির অবস্থান। সকালের দিকে এই বাজারটি বেশ জাঁকজমকপূর্ণ থাকে, দুপুরে কিছুটা ম্রিয়মাণ, আবার যখন দুপুর গড়িয়ে সন্ধ্যা বা বিকাল আসে ঠিক তখনই এই এলাকাটি ক্রমেই মানুষের কোলাহল আর চঞ্চলতায় পূর্ণ হয়ে উঠতে থাকে। আমরা দেখছি বিভিন্ন জায়গা থেকে অটো এবং ভ্যান যোগে কিন্তু এই বাজারটিতে আসছেন মানুষ।
এই রাস্তাটা একটা বাউন্ডা যাওয়া পাবেন, বাউন্ডা যাওয়া পাবেন, হাইসে কই ধরে নিয়ে নিয়েছে।
আর
আর পিয়ারপুর বোগাটা যাওয়া যাবে, পিয়ারপুর যাওয়া যাবে, বোগাটা যাওয়া যাবে, মহিলা রোড যাওয়া যাবে, জামতলা যাওয়া যাবে।
পিয়ারপুর, পাকা রাস্তা পুরোটাই।
হ্যাঁ, পুরোটাই পাকা রাস্তা।
কাঁচামরিচ মানে বাজে খ্যাত সবজি, কৃষিকাজের জন্য তাম্বুলখানা বাজার হলো উন্নত বেশি। আপনার ধান, পাট প্লাস পটল, বেগুন, শাকসবজি, এই কারণে হলো তাম্বুলখানা বাজার উন্নত বেশি।
কোন কারণে? এই সড়ক থেকে যে পার্শ্ব সড়কটি চলে গেছে, এই সড়ক ধরে বিভিন্ন এলাকায় যাওয়া যায়, সেটি শুনছিলাম স্থানীয় ভ্যান চালকদের কাছ থেকেই।
এই বাজারটিতে ঘিরে অর্থনৈতিক চাঞ্চল্য রয়েছে, যা বোঝা যায় ব্যাংকের একাধিক ইসলামী, দুঃখিত, মোবাইল ব্যাংকিংয়ের শাখার উপস্থিতি দেখে। দর্শক, আমরা ফরিদপুরকে নতুন নতুনভাবে আপনার সামনে তুলে ধরবার লক্ষ্য নিয়েই এই চ্যানেলটি যাত্রা শুরু করেছে এবং যে ভিডিওগুলো তৈরি করা হয় সেটি উদ্দেশ্য ফরিদপুরের এই এলাকাগুলোকে নতুন নতুনভাবে আপনাদের সামনে তুলে ধরা। আমরা জানি আপনারা ফরিদপুরকে চেনেন, জানেন, তারপরেও প্রকৃতি যেহেতু প্রতিনিয়ত তার রূপ বদলায়, তার বদলে যাওয়া রূপের সাথে পরিচয় করিয়ে দেবার লক্ষ্যেই এই চ্যানেলটি যাত্রা। এই বাজারটিকে ঘিরে বা বাজারটির সাথে আপনার যদি কোনো স্মৃতি থেকে থাকে তবে কমেন্টে উল্লেখ করতে পারেন। আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন সেটি উল্লেখ করে কোনো স্মৃতি থাকলে এক লাইন লিখে যেতে পারেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।